নমস্কার আমার সকল প্রিয় ছাত্রছাত্রী, আমি আজকে তোমাদের একটা বিষয়, সহজ বিষয় আমি একটু পড়াবো। এই এটি সহজ হতে পারে কিন্তু ভীষণ প্রয়োজন, বিশেষ করে উষ্ণতার বন্টন যখন আমরা বর্ণনা করতে যাব, বিশেষ করে অনুভূমিক তাপের বন্টন, তখন এটা ভীষণ প্রয়োজন। শুধু একটা ছোট্ট জিনিস যদি শুধু মাথায় তোমরা রেখে দাও, তাহলে যে কোনো একটা বড় বিষয় অনুভূমিক বন্টনে তোমরা সুন্দরভাবে আলোচনা করতে পারবে। আর এই কারণেই সহজ একটা বিষয়কে আমি তোমাদের মাথাতে দিয়ে দিব এখন একদম খুব ইজিলি। তোমরা বিষয়টাকে একটু দেখো, আমি চিত্রের সাহায্যে তোমাদেরকে বিষয়টা বোঝাবো। দেখো প্রশ্নটা হলো, দেখো সবাই জানো তোমরা, প্রশ্নটা হলো সমোষ্ণ রেখার প্রধান বৈশিষ্ট্য কী কী? এক নম্বর প্রশ্ন কি? এক নম্বর প্রশ্ন হলো সমোষ্ণ রেখার প্রধান বৈশিষ্ট্য কী কী? আর দুই নম্বর প্রশ্ন দেখো কি আছে, যে নিরক্ষরেখা থেকে মেরুর দিকে, নিরক্ষরেখা থেকে মেরুর দিকে উষ্ণতা হ্রাস পেতে থাকে কেন? তো নিরক্ষরেখা থেকে যতই উত্তর ও দক্ষিণে আমরা মেরুর দিকে যাব ততই উষ্ণতা কেন হ্রাস পেতে থাকে? এই দুটো প্রশ্ন নিয়ে আমি আজকে আলোচনা করব চিত্রের মাধ্যমে। আচ্ছা চলো এখানটায় দেখো। আচ্ছা দেখো এখানে কি আছে আমাদের, আমি চিত্রের সাহায্যে তোমাদের বোঝাচ্ছি। এটা পৃথিবীর ম্যাপ। আমাদের প্রথম প্রশ্ন কি? প্রথম প্রশ্ন হলো সমোষ্ণ রেখার বৈশিষ্ট্যগুলো কি কি? আর নম্বর টু, নম্বর টু হলো নিরক্ষরেখা থেকে যতই আমরা উত্তর এবং দক্ষিণে যাব, অর্থাৎ মেরুর দিকে যাব, ততই কেন উষ্ণতা আমাদের হ্রাস পেতে থাকে। তো চলো আমরা একটু বৈশিষ্ট্য নিয়ে আগে আলোচনা করি। আচ্ছা সবার আগে দেখো সমোষ্ণ রেখা কাকে বলে? তোমরা বলবে যে ভূপৃষ্ঠে বা পৃথিবীতে যেখানেই ভূপৃষ্ঠে সমান উষ্ণতাযুক্ত স্থানগুলিকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় সেই কাল্পনিক রেখাকেই বলা হয় কি সমোষ্ণ রেখা। বা আরেক অন্যভাবে বলতে পারো, ভূপৃষ্ঠে সমান উষ্ণতাযুক্ত স্থানগুলিকে যে রেখা দ্বারা যুক্ত করা হয় তাকেই বলা হয় সমোষ্ণ রেখা। ওকে, এইবার দেখো এই যে পৃথিবীর ম্যাপ, এটা আমি দেখাচ্ছি পৃথিবীর ম্যাপে, এটা দেখো, এটা কি উত্তর, এটা কি দক্ষিণ, এই পাশ কি পূর্ব, এটা পশ্চিম। তাহলে দেখো উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, ইজিলি আমরা পৃথিবীর ম্যাপে দেখছি। আর এই যে দাগগুলো দেখছো যেগুলো, এই দাগগুলো কিন্তু সব হলো সমোষ্ণ, সমোষ্ণতা রেখা। এটা সবগুলো কিন্তু একদম সমোষ্ণ রেখা কিন্তু সব। এবার বৈশিষ্ট্যগুলো দেখো, দেখো তো এখানে যতগুলো সমোষ্ণ রেখা আছে এগুলো কোন দিক থেকে কোন দিকে সব টানা হয়েছে। দেখো সবগুলো পূর্ব থেকে পশ্চিম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে পূর্ব বা পূর্ব থেকে পশ্চিমে, এই দিকে টানা হয়েছে সব।
তাহলে তোমরা চিত্র দেখেই বলবে যে সমোষ্ণ রেখার প্রধান বৈশিষ্ট্য হলো যে সমোষ্ণ রেখাগুলো সব সময় পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত। তাহলে সমোষ্ণ রেখাগুলি কোন দিক থেকে কোন দিকে বিস্তৃত? পূর্ব থেকে পশ্চিমে এরা বিস্তৃত। আর তারপরে দেখো এরা সবাই দেখো এই যে সমোষ্ণ রেখা, এই যে দেখো পর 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 করে এরা আছে সবাই। আর সমোষ্ণ রেখা হলে তারপরে কি পরস্পরের সমান্তরালে এরা বিস্তৃত, পরস্পরের সমান্তরালে কিন্তু এরা থাকে সমোষ্ণ রেখাগুলো। তাহলে দেখো সমোষ্ণ রেখাগুলো সব কি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে বা যে কোনো জায়গায় এরা সবসময় পূর্ব পশ্চিমে এরা বিস্তৃত, পূর্ব পশ্চিমে সমোষ্ণ রেখাগুলোকে অঙ্কন করা হয়। আর সমোষ্ণ রেখাগুলো সবসময় কি পরস্পরের সমান্তরালে থাকে। তাহলে এটা এক নম্বর বৈশিষ্ট্য, ভুলবে না কখনো। চিত্র দেখেই তোমার মনে রাখবে সমোষ্ণ রেখাগুলো সব পূর্ব পশ্চিমে বিস্তৃত আর এরা সবসময় পরস্পরের সমান্তরালে থাকে। দেখো এর সমান্তরালে, এর সমান্তরালে, এটা সমান্তরালে, সবাই এক, কেউ কাউকে ছেদ করে না। দেখো কেউ কাউকে কখনো ছেদ করে না, এরা পরস্পরের কি সমান্তরালে থাকে। তাহলে এটা কিন্তু প্রধান বৈশিষ্ট্য। তাহলে মানচিত্রে সমোষ্ণ রেখাগুলো সবসময় পূর্ব পশ্চিমে বিস্তৃত আর এরা পরস্পরের সমান্তরালে থাকে, কেউ কাউকে কখনো ছেদ করে না। আচ্ছা, এইবার দুই নম্বর বৈশিষ্ট্য দেখো কি, দুই নম্বর বৈশিষ্ট্য দেখো এগুলো সব স্থলভাগ সাদাগুলো, আর এগুলো সব জলভাগ। হ্যাঁ, মনে রাখবে স্থলভাগ আর জলভাগের মধ্যে কিন্তু উষ্ণতা কিন্তু একই রকম থাকে না। স্থলভাগ আর জলভাগের মধ্যে কিন্তু উষ্ণতার বৈচিত্র্য লক্ষ্য করা যায়। কোথায় কোথায় আবারও শোনো ভালো করে, স্থলভাগ এবং জলভাগের মধ্যে কিন্তু উষ্ণতা একই রকম থাকে না। স্থলভাগ এবং জলভাগের মধ্যে উষ্ণতার বৈচিত্র্য লক্ষ্য করা যায়। এইবার শোনো, স্থলভাগে উষ্ণতার বৈচিত্র্য বেশি, কিন্তু জলভাগে উষ্ণতার সেরকম কোনো পার্থক্য লক্ষ্য করা যায় না। তাহলে কোথায় উষ্ণতার পার্থক্য লক্ষ্য করা যায়? স্থলভাগে। কিন্তু জলভাগে উষ্ণতার পার্থক্য তেমন থাকে না। তাই স্থলভাগে যেহেতু উষ্ণতার পার্থক্য বেশি, তাই স্থলভাগে সমস্ত সমোষ্ণ রেখাগুলো একটু এঁকে বেঁকে প্রবাহিত হয়। আর জলভাগে যেহেতু উষ্ণতার পার্থক্য তেমন থাকে না, তাই এখানে কিন্তু সবগুলো প্রায় সমান্তরালে, প্রায় সবগুলো কী বলতো সোজাভাবেই থাকে, মানে সমান্তরালেই থাকে। এরা এখানে আঁকা বাঁকা কম। তাহলে তোমরা কি বলবে যে স্থলভাগ ও জলভাগের মধ্যে উষ্ণতার বৈচিত্র্য লক্ষ্য করা যায়, তাই সমোষ্ণ রেখাগুলি সমুদ্রের উপর যখন প্রবাহিত হয় তখন প্রায় সমান্তরালে থাকে এবং স্থলভাগের উপর এরা আঁকা বাঁকাভাবে বিস্তৃত। এখানে দেখো চিত্রগুলো দেখো, যখনই স্থলভাগে তখন দেখলো আঁকা বাঁকা বেশি, দেখো স্থলভাগে যখনই ঢুকলো তখন আঁকা বাঁকা বেশি, কিন্তু জলভাগে দেখো এরা সমান্তরালে থাকে। জলভাগে কিন্তু এরা, এই যে জলভাগে দেখো এরা আঁকা বাঁকা কম, আর স্থলভাগের মধ্যে কিন্তু আঁকা বাঁকাটা বেশি। তাহলে তোমরা কি বলবে যে স্থলভাগ এবং জলভাগের মধ্যে উষ্ণতার বৈচিত্র্য লক্ষ্য করা যায় এবং স্থলভাগে উষ্ণতার পার্থক্য বেশি, তাই স্থলভাগে অক্ষরেখা সমোষ্ণ রেখাগুলো সব আঁকা বাঁকাভাবে প্রবাহিত হয়। আর জলভাগে যেহেতু উষ্ণতার বৈচিত্র্য কম, পার্থক্য কম, তাই এখানে সমোষ্ণ রেখাগুলো সব সমান্তরালে থাকে। তাহলে এখানে কটা বৈশিষ্ট্যগুলো দেখো, এক, সমোষ্ণ রেখাগুলো সব পূর্ব পশ্চিমে বিস্তৃত আর এরা পরস্পরের সমান্তরালে থাকে। আর দুই নম্বর বৈশিষ্ট্য কি? স্থলভাগ এবং জলভাগের মধ্যে উষ্ণতার বৈচিত্র্য লক্ষ্য করা যায়। তাই জলভাগে উষ্ণতার বৈচিত্র্য বা পার্থক্য কম, তাই জলভাগে সমোষ্ণ রেখাগুলো সব সমান্তরালে থাকে। আর স্থলভাগে যেহেতু উষ্ণতার বৈচিত্র্য বেশি বা পার্থক্য বেশি, তাই স্থলভাগে সমোষ্ণ রেখাগুলো সব আঁকাবাঁকাভাবে প্রবাহিত হয় বা বিস্তৃত বিস্তার লাভ করে। এই এই দুটো বৈশিষ্ট্য হলো। এবার দেখো দেখো এটা কি মাঝখানে কি নিরক্ষরেখা? এই যে ডট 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 দেখা যাচ্ছে, এটা নিরক্ষরেখা। নিরক্ষরেখার এটা কি উত্তর, এটা কি দক্ষিণ। নিরক্ষরেখা থেকে যতই ধীরে ধীরে উপরের দিকে যাওয়া যাবে উষ্ণতা ততই ধীরে ধীরে কমতে থাকে। নিরক্ষরেখা থেকে যতই ধীরে ধীরে দক্ষিণ দিকে আসা যাবে ততই তাপমাত্রা ধীরে ধীরে কমতে থাকে। মানে উত্তর মেরু আর দক্ষিণ মেরু। তো নিরক্ষরেখা থেকে যতই উত্তর মেরুর দিকে যাওয়া যাবে ততই উষ্ণতা কমতে থাকে, যতই নিরক্ষরেখা থেকে দক্ষিণ মেরুর দিকে যাওয়া যাবে ততই উষ্ণতা ধীরে ধীরে কমতে থাকে। এটাই কিন্তু বৈশিষ্ট্য। তাহলে দেখো নিরক্ষরেখা থেকে যেহেতু উত্তরে এবং দক্ষিণে যাওয়া যায় উষ্ণতা যেহেতু ধীরে ধীরে কমতে থাকে, তাই সমোষ্ণ রেখাগুলোর মান নিরক্ষরেখার কাছাকাছি অঞ্চলে বেশি, আর যতই মেরুর দিকে যাওয়া যাবে মানে উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর দিকে যাওয়া যাবে ততই এদের মান কমতে থাকে। তাহলে যদি বলে সমোষ্ণ রেখাগুলোর মান কোথায় বেশি, যে নিরক্ষরেখার কাছে, আর কোথায় মান কম, যে বলবা মেরুর দিকে। তাহলে কি বলবো এখানটায়, যে নিরক্ষরেখা থেকে যতই উত্তরে এবং দক্ষিণে যাওয়া যায় ততই সমস্যা সম উষ্ণ রেখাগুলোর মান ধীরে ধীরে কমতে থাকে। তাহলে এই তিনটা প্রধান বৈশিষ্ট্য তোমরা কিন্তু সমোষ্ণ সমোষ্ণ রেখার মনে রাখ মনে রাখবে। ভূপৃষ্ঠের সমান উষ্ণতাযুক্ত স্থানগুলিকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে বলে সমোষ্ণ রেখা। সমোষ্ণ রেখাগুলো সব পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে বিস্তার লাভ করেছে, এরা সবাই পরস্পরের সমান্তরালে অবস্থান করে। নম্বর টু, স্থলভাগ এবং জলভাগের মধ্যে যেহেতু উষ্ণতার বৈচিত্র্য বা পার্থক্য বেশি বা লক্ষ্য করা যায়, তাই স্থলভাগে উষ্ণতার পার্থক্য বেশি, তাই এখানে আঁকাবাঁকাভাবে প্রবাহিত হয়। আর জলভাগে যেহেতু উষ্ণতার পার্থক্য কম, তাই এখানে সমান্তরালভাবে প্রবাহিত হয়। তিন, নিরক্ষরেখা থেকে যতই উত্তরে এবং দক্ষিণে যাওয়া যায় ততই সমোষ্ণ রেখাগুলোর মান ধীরে ধীরে কমতে থাকে। এই তিনটা বৈশিষ্ট্য সমোষ্ণ রেখার কখনো ভুলবে না, চিত্র দেখে তোমরা মনে রাখবে। আর আরেকটা প্রশ্ন ছিল যে নিরক্ষরেখা থেকে যতই উত্তরে এবং দক্ষিণে যাওয়া যায় ততই সমোষ্ণ রেখাগুলোর মান কেন ধীরে ধীরে কমতে থাকে, কেন উষ্ণতা হ্রাস পেতে থাকে? এর প্রধান একটাই কারণ, সেটা হলো কি বলতো, সূর্যরশ্মির পতন কোণ।
বল তোমরা কি বলবে যে অক্ষাংশ অনুসারে সূর্যরশ্মির পতন কোণের পার্থক্য লক্ষ্য করা যায়। অক্ষাংশ অনুসারে, অক্ষাংশ অনুসারে মানে শূন্য ডিগ্রি মানে জিরো ডিগ্রিতে সূর্য লম্বভাবে কিরণ দেয়। জিরো ডিগ্রি থেকে যতই ধীরে ধীরে উপরের দিকে যাওয়া যাবে, এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি, যতই উপরের দিকে যাওয়া যাবে ততই সূর্য ধীরে তির্যকভাবে কিরণ দিবে, অর্থাৎ পতন কোণের পার্থক্য লক্ষ্য করা যাবে। যতই তির্যকভাবে কিরণ দিবে ততই তাপমাত্রা ধীরে কমতে থাকবে। সূর্যের এই অক্ষাংশ অনুসারে সূর্যরশ্মির পতন কোণের পার্থক্য বা সূর্যরশ্মির যে পতন কোণ বা তির্যকভাবে কিরণের কারণে যতই নিরক্ষরেখা থেকে উত্তর এবং দক্ষিণে যাওয়া যাবে ততই ধীরে ধীরে উষ্ণতা হ্রাস পেতে থাকে। এইটাই কারণ। তো তোমাদেরকে যদি বলে কখনো যে নিরক্ষরেখা থেকে যতই উত্তর ও দক্ষিণে যাওয়া যায় ততই উষ্ণতা হ্রাস পেতে থাকে কেন, তোমরা বলবে যে নিরক্ষ যতই নিরক্ষরেখা থেকে উত্তর ও দক্ষিণে যাওয়া যায় সূর্য ততই লম্বে লম্বভাবে কিরণ না দিয়ে তির্যকভাবে কিরণ দিতে থাকে। এই কারণে নিরক্ষরেখা থেকে যতই ধীরে ধীরে উত্তর এবং দক্ষিণে যাওয়া যায়, অর্থাৎ উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর দিকে যাওয়া যায়, উষ্ণতা ততই ধীরে ধীরে হ্রাস পেতে থাকে। দেখো খুব সহজ পড়া, কিন্তু চিত্র দেখে তোমরা যদি এটা মনে রাখো তাহলে কিন্তু একদম ইজি। তোমরা এই বৈশিষ্ট্য যদি মনে রাখতে পারো, এই বৈশিষ্ট্যগুলো যদি তোমরা একবার বুঝে নিতে পারো, তাহলে পৃথিবী কোন দেশ কোন জায়গায় অবস্থান করেছে এবং সেই দেশের অবস্থান যদি তোমরা একবার জেনে যাও, পৃথিবীর কোথায়, পৃথিবীর মানচিত্রে কোন জায়গায় কোন দেশটি আছে যদি একবার জানতে পারো, তাহলে তোমরা সহজেই সেখানে তাপমাত্রা কেমন হবে তোমরা বলে দিতে পারবে। তাহলে সমোষ্ণ রেখা কিন্তু এত গুরুত্বপূর্ণ। সমোষ্ণ রেখার এই কয়েকটা বৈশিষ্ট্য যদি তোমরা জানতে পারো তাহলে পৃথিবীর কোন স্থানের উষ্ণতা কেমন তোমরা খুব সহজেই ম্যাপ দেখে বলে দিতে পারবে। এই কারণেই আমার আজকে এই ছোট্ট ক্লাসটি তোমাদের সামনে তুলে ধরা, একমাত্র তোমাদের সামনে এই প্রশ্ন এই তুলে ধরার কারণ যে পৃথিবীর কোন স্থানের উষ্ণতা কেমন, তোমরা এই তিন চারটা বৈশিষ্ট্য তোমরা যদি একবার জানতে পারো, বুঝতে পারো, ইজিলি তোমরা পৃথিবীর যে কোনো জায়গার উষ্ণতা কেমন হবে তোমরা বলে দিতে পারবে। তো আশা করি তোমরা ইজি জিনিস খুব সহজেই তোমরা এটা মনে রাখবে এবং তোমরা বুঝতেও পেরেছো আশা করি। এবং তোমরা খুব সুন্দরভাবে যদি একটা বোঝার চেষ্টা করো ক্লাসটা, তাহলে তোমরা ইজিলি তোমরা এটা বলতে পারবে এবং পৃথিবীর কোথায় কীরকম তাপ সেটাও তোমরা বলে দিতে পারবে। তো সবাই ভালো থাকবে, আর তোমরা যারা নতুন তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তাহলে আমার নতুন নতুন আরও ক্লাস তোমরা দেখতে পাবে। সবাই ভালো থাকবে, আবারও ধন্যবাদ।